হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। তোমরা আজকে শিখতে পারবে কিভাবে বর্গ করা হয় বা স্কোয়ার করব। স্কোয়ার বা বর্গ কিভাবে করা হয় অতি দ্রুত এবং সহজে কিভাবে বর্গ করতে পারবে সেটাই তোমাদেরকে আজকে শেখাতে চলেছি। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমাদেরকে এক এক্সাম্পল তোমাদের সামনে তুলে ধরছি কিভাবে কি কত সুন্দরভাবে কত ইজি এইভাবে স্কোয়ার করা যায়। যেমন বারোর বারো স্কোয়ার করব, তাহলে একে দুইকে দুই দিয়ে গুণ করে দেবো, দুই দুইয়ে চার, এর সঙ্গে এর গুণ করব দুই একে দুই, আর এর সঙ্গে গুণ, তাহলে কি করলাম ওয়ান গণিত টু গণিত টু, তাহলে এক দুই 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 দুইয়ে চার, চার বসিয়ে দিলাম, আর একের সঙ্গে একের গুণ এক, তাহলে কত হয়ে গেল একশো চুয়াল্লিশ। কত ইজি। তারপর আর একটা দেখাচ্ছি, ধরো পঁচিশ স্কোয়ার করব, তাহলে কি করবো আমরা নিয়মে, এটা প্রথমেই পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাত থাকলো দুই, তারপরে কি করব পাঁচের সঙ্গে দুইয়ের গুণ, দুই গণিত পাঁচ গণিত আবার এই দুই গুণ, আর প্লাস এই টু, তাহলে পাঁচ দিয়ে দশ, দশ দুগুণে কুড়ি আর দুইয়ে বাইশ, তাহলে বাইশের এই দুইটা আমরা বসলাম, আবার হাতে থাকলো আবার দুই, তাহলে দুইয়ের সঙ্গে দুইয়ের আবার গুণ, দুই দুইয়ে চার আর দুইয়ে ছয়, তাহলে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ। কত ইজি। তারপর আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ধরো নাইনটি টু এর হোল স্কোয়ার, এর বর্গ করবো, এর স্কোয়ার করছি, তাহলে দুই দুইয়ে চার, তাহলে তারপরে কি করব দুই গণিত নয় গণিত দুই, নয় গণিত দুই গণিত দুই, তাহলে নয় দুই আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশে ছয়টা বসিয়ে দিলাম, এ হাত থাকলো তিন, আর নয় নয় একাশি, তাহলে একাশি আর তিনে চুরাশি, তাহলে হয়ে গেল চুরাশি, এটা বর্গ হয়ে গেল। কত ইজি। তোমরা যদি এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও কীরকম অঙ্ক তোমরা শিখতে চাইছো। Thank you very much. তোমাদেরকে দুটো হোম টাস্ক দিচ্ছি, এই দুটো তোমরা অবশ্যই কমেন্ট করে উত্তর জানিয়ে দিও। এক নম্বর হচ্ছে চুয়াল্লিশ গুণ স্কোয়ার আর দু নম্বর হচ্ছে আটান্নর স্কোয়ার। এই দুটো উত্তর তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।